আজকে রবি ঠাকুরের একটা ছোট্ট গল্প বলবো, বোলপুরে রবি। রবিকে নিয়ে বাবা যাবেন বেড়াতে। সে যাবে হিমালয় পাহাড়ে। পথে দিন কয়েক থাকবে বোলপুরে। রবি খুব খুশি, বাইরে যায়নি সে কখনো। বয়স তার 11 বছর। রেলগাড়ি চড়ে যেতে হবে। সে শুনেছে রেলে চড়া খুব কঠিন, খুব তাড়াতাড়ি গাড়িতে উঠতে হয়, নইলে পা ফসকে যায়। গাড়িতে চেপে বসতে হয়, নইলে ছিটকে পড়ে যায়। রবির মনে ভয় হয়। রবি বাবার সাথে রেলে চড়ল, পা ফসকে গেল না, ছিটকে পড়ল না সে। গাড়ি চড়ার ভয় তার কেটে গেল। রবি জানলা দিয়ে দেখে দুপাশ দিয়ে গাছপালা ছুটছে, মাঠ ছুটছে, ঘর বাড়ি ছুটছে। রবির মন খুশিতে ভরে যায়। রবি এলো বোলপুরে। এখানে চারিদিকে খালি মাঠ, লাল মাটি কাঁকড় আর নুড়িতে ভরা, মাঝে মাঝে ঢিবি আর খাদ, মাঝে মাঝে ছোটোখাটো গাছ। রবি সারাদিন ঘুরে বেড়ায়, নুড়ি কুড়োয়, নুড়ি দিয়ে পাহাড় বানায়। দুপুরে রবি গাছের তলায় বসে, ছোট নারকেল গাছে হেলান দেয়, হেলান দিয়ে কবিতা লেখে। এক খাতা কবিতা সে লিখে ফেলে। কয়েকদিন পর সে চলে যায় হিমালয়ে। কবিতা লিখতে লিখতে রবি বড় হলো। রবি হলেন সকলের আদরের কবি রবি ঠাকুর। সামনেই 22শে শ্রাবণ, এটা খুব ভালো দিন। যারা রবি ঠাকুরের কবিতা ভালোবাসে বা তাকে ভালোবাসে তাদের জন্য তো আরও স্পেশাল। অপেক্ষায় রইলাম দিনটার, বেশি দিন আর বাকি নেই।